হ্যালো ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে একটা স্পেশাল দিন, জামাই ষষ্ঠী। তাই জামাইদের জন্য আমি একটা স্পেশাল থালি নিয়ে এসেছি, সুপার ক্লে দিয়ে বানাবো। তো দেখো, আমি বানানো স্টার্ট করছি। ফার্স্ট টাইম বানাবো ভাত, তাই আমি সাদা কালারের ক্লেটা নিয়ে গোল করে ভাতের শেপ নিয়ে নিচ্ছি। ফার্স্ট আমি ভাত বানানোর জন্য সাদা রঙের ক্লেটাকে ভাতের শেপ নিয়ে নিচ্ছি এক এক করে। দেখো এবারে আমি কেমন ভাতের শেপটা নিয়েছি, দেখেছো?
কেমন লেগেছে?
এরপর আমি বাটি বানাবো। দেখো প্লাস্টিকের গ্লাস নিয়েছি, সেটাকে কেটে বাটির শেপ নিচ্ছি।
পেছনে পেছনে।
দেখো বাটিগুলো কেমন হয়েছে। এরপর আমি মাছ বানাবো। মাছ বানানোর জন্য আমি অরেঞ্জ কালারের ক্লেটা নিয়ে নিয়েছি। দেখো মাছের শেপটা আমি করে নিচ্ছি এইভাবে। এটা হচ্ছে মাছের কারি, মানে মশলাটাকে দিয়ে দিয়েছি। এর ওপরে মাছটাকে আমি বসিয়ে দিলাম।
দেখো কেমন হয়েছে, তোমরা সবাই বলো। এরপরে গ্রিন কালারের ক্লে নিয়ে নিয়েছি, এটাতে আমি বানাবো লঙ্কা। দেখো লঙ্কার শেপটা আমি নিয়ে নিলাম। ভাতের ওপর যদি লঙ্কা না থাকে কি ভালো লাগে? এরপরে মাংস বানানোর জন্য ক্লে নিয়ে নিয়েছি। এবারে মাংসের শেপ নিয়ে নেবো এক এক করে। এক এক করে আমি সব মাংসগুলো বানিয়ে নিই। দেখো আমি মাংসের এটা বানিয়ে নিয়েছি, কেমন হয়েছে সবাই বলো।
এরপর আমি বানাবো শাক। শাকের জন্য সবুজ রঙের ক্লে নিয়ে নিয়েছি। দেখো, এখানে আলু ভাজাও করে দিয়েছি, শাক ভাজা। এরপরে ফ্রাইড রাইস। ফ্রাইড রাইস আগে দেয়, কিন্তু আমরা পরে বানালাম। ফ্রাইড রাইসের শেপটা নিয়ে নেই, দিয়ে তোমাদেরকে পুরো দেখাচ্ছি।
এবার বানাবো রসগোল্লা। বাঙালি মানেই রসগোল্লা, বাঙালির রসগোল্লা ছাড়া কি চলে? চলো এবার রসগোল্লার শেপ দিয়ে রসগোল্লাকে বানিয়ে দিই। দেখো আমাদের রসগোল্লা তৈরি। এরপর আমি পাঁপড় ভাজার জন্য ক্লে নিয়ে নিয়েছি। গোল গোল করে ছোট ছোট করে পাঁপড় ভাজার শেপ করে নেব। দেখো এটা হচ্ছে মশলা পাঁপড়, তাই উপর দিয়ে মশলা ছড়িয়ে দেওয়া হচ্ছে। আমাদের পাঁপড় ভাজা রেডি একদম। এরপর দই বানানোর জন্য আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, ছোট্ট পাত্র। তার ভেতরে আমি ক্লেগুলো দিয়ে দিলাম। দেখো আমার দইটা কমপ্লিট হয়ে গেছে। দেখো ফার্স্ট আমি ভাত, মাছের ঝোল, মাংস, আলু ভাজা, শাক ভাজা, দই, পাঁপড়, মিষ্টি, ফ্রাইড রাইস লাস্টে। তবুও যেন থালাটা খালি খালি লাগছে, তাই ভাবলাম একটা মিষ্টি তৈরি করে নেই। মিষ্টিটা হচ্ছে সন্দেশ, ইলিশ পেটি।
দেখো, আমি ইলিশ পেটির শেপ নিয়ে নিয়েছি, কেমন হয়েছে? এবার বলো কার কোন খাবারটা পছন্দ, কমেন্ট করে জানাও। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দাও। জামাই ষষ্ঠী জামাইদের জন্য এই থালিটা।